আচ্ছা, অনেকেই বলতে পারেন যে স্যার ওই আপনার তো ওইখানে মোটর ছিল, তো মোটরে কেন, আসো এদিকে সবাই আসো, মোটরে কেন টিউবওয়েল লাগাইলেন না? আপনারা জানেন যে খালেক কামরুন ফাউন্ডেশন পরিচালিত একটা মাদ্রাসা আছে, যেটা হচ্ছে সেলিনা কামরুন টেকনিক্যাল মাদ্রাসা। তো এই মাদ্রাসার একটা পানির সমস্যা ছিল। পানির সমস্যাটা কেমন, যে আমাদের ওই জায়গায় আমাদের ট্যাঙ্কি আছে এবং বাথরুম আছে, একটু দেখাও ঘুরে। তো ওইখানে আমাদের টিউবওয়েল ছিল না। টিউবওয়েল না থাকার কারণে আপনারা জানেন যে গ্রামে অর্থাৎ পল্লী বিদ্যুতে প্রচুর লোডশেডিং হয়। বিশেষ করে এখন যে ঝড়ের দিন, ঝড়ের দিন কি হয় যে একটা ঝড় হলে কারেন্ট থাকে না, সারাদিন বিদ্যুৎ আসে না।
জি জি, কারেন্ট চলে যায়। জি
তা সেই সময় আমাদের বাচ্চাদের পানির একটা সমস্যা হয়, কারণ ট্যাঙ্কিতে পানি তো সবসময় ফুল থাকে না বা পানি শেষ হয়ে যায়। তা সেখান থেকে আমাদের একটা পানির সমস্যা, সেই সমস্যা থেকে আমাদের একজন স্টুডেন্ট, Learning Engineering ইনস্টিটিউটের একজন স্টুডেন্ট শুভাকাঙ্ক্ষী, সে আমার সঙ্গে একটু ডিসকাস করে যে আমি একটা টিউবওয়েল দিতে চাই, তা এই টিউবওয়েলটা কোথায় দেয়া যায়। উনি আমাদের এই মাদ্রাসায় এর আগেও ফ্যান দিয়ে সাহায্য করছেন। তো উনি বলে যে আমি একটা টিউবওয়েল দিব। তো আমি বলি যে আমাদের মাদ্রাসায় দেন, তাতে বাচ্চাদেরকে উপকৃত হবে। তা সেখান থেকেই উনি আমাদের এই টিউবওয়েলটা ডোনেট করেন এবং ডোনেট করার মাধ্যমে এই যে মাদ্রাসার যে বাচ্চারা আছে তারা উপকৃত হবে। তা তোমাদের কি পানির সমস্যা দূর হবে? হ্যাঁ অবশ্যই। আচ্ছা টিউবওয়েল ঠাসতে পারো, দেখাই দিও, ঠাসো তো দেখি। হ্যাঁ, পানি কেমন বের হচ্ছে? হ্যাঁ, উজু টুজু করার সুবিধা হবে। তা আমাদের এই মাদ্রাসা নিয়ে আরও পরিকল্পনা আছে। এখন মাদ্রাসা আমাদের 15 জন স্টুডেন্ট, তার মধ্যে হচ্ছে ঈদের ছুটিতে সবাই গেছে, অনেকে এখনও ফিরে আসে নাই। তা ঈদের ছুটি শেষ হলে আমাদের মাদ্রাসাটা আরও জাঁকজমক হবে। এবং আপনারা জানেন সকালবেলা কিন্তু এখানে মুক্ত হয়, অর্থাৎ মাদ্রাসা ছাত্র ছাড়াও যারা অন্য অন্য স্টুডেন্টরা আছে স্কুলের লাইনে পড়ে, তারাও এখানে এসে কিন্তু কোরআন শেখে।
জি
তা হুজুর কিছু বলবেন মাদ্রাসা সম্পর্কে, আর এই যে আমাদের ডোনেট করলো তার জন্য দোয়া করবেন মাদ্রাসা ছাত্রদেরকে নিয়ে,
জি জি। তো আলহামদুলিল্লাহ, তো যে টিউবওয়েলটা আমাদের ছাত্রদের জন্য দান করলো, ওনাকে আল্লাহ তাআলা যা যা দান করুক। এবং এই টিউবওয়েল আমরা পাওয়াতে বাচ্চাদের অনেক উপকার হয়েছে, বরঞ্চ আমাদের আরও অনেক ছাত্রর উপকার হয়েছে। এই জন্য যে আমাদের যখন কারেন্ট চলে যায়, লোডশেডিং হয়ে যায়, ট্যাঙ্কিতে পানি থাকে না, এই টিউবওয়েলটা থাকার কারণে বাচ্চারা উজু করবে, গোসল করবে, এটা আরও সময়টা আমার বাইর হওয়ার কারণে আমাদের কোরআন তেলাওয়াতটা আরও শিক্ষাটার মান প্রসার বাড়িয়ে যাবে।
আরও প্রসার হবে।
তো
আচ্ছা, এরপরে আচ্ছা অনেকেই বলতে পারেন যে স্যার ওই আপনার তো ওইখানে মোটর ছিল, তো মোটরে কেন, আসো এদিকে সবাই আসো, মোটরে কেন টিউবওয়েল লাগাইলেন না? আসলে মূলত আমাদের যে এই শেডটা দেখতে পাচ্ছেন, এই শেডটাতে আমরা আগামী বছর বড় করে আমরা একটা হল রুম করব। এটা হল রুম করব যাতে অ্যাটলিস্ট 20 থেকে 30 জন, 30 জনের উপরে বাচ্চাদেরকে আমরা যেন মাদ্রাসায় সবক দিতে পারি, যেটা এখনও করতে পারি নাই। তা সেই জন্য আমাদের এই জায়গাটাতে যে মোটরটা আছে বা বোরিংটা আছে, এটাতে আমরা টিউবওয়েল ইউজ করতে পারতেছি না। যদি এখানে আমরা টিউবওয়েল করি তাহলে এই জায়গাটা আমরা প্রপার ইউজ করতে পারবো না। তা সামনে আমাদের অনেক মহৎ পরিকল্পনা আছে যে এই কারিগরি মাদ্রাসা অর্থাৎ দ্বীন ইসলাম শেখার পাশাপাশি যেন মাদ্রাসা স্টুডেন্টরা যেন কারিগরি শিক্ষা শিক্ষিত হয় এবং যারা আজকে এরকম ছোট ছোট বাচ্চা আছে, অর্থাৎ তারা এখন কি ক্লাস 4 5 বে পড়তেছে, 3ও আছে 2ও আছে, তারা যেন বড় হয়ে যেন নিজে স্বয়ংসম্পূর্ণ হয়, নিজে যেন উপার্জন করতে পারে এবং দ্বীন ইসলামের সেবা করতে পারে। এই লক্ষ্য নিয়ে আমরা এই মাদ্রাসাটাকে প্রতিষ্ঠা করছি। তোমরা সবাই ভালোভাবে লেখাপড়া করবা এবং যিনি এই দানটা করেছেন তার জন্য দোয়া করবা, তো ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তা ভালো থাকবেন। আর আপনারা যারা দেখছেন তারা যদি ডোনেট করতে চান, আমরা আগামী 2025 সালে এই মাদ্রাসাটাকে একটু বড় পরিসরে চালু করব, সেই জন্য আমাদের প্রচুর অর্থের প্রয়োজন। তা আপনারা যদি চান আপনারা ডোনেট করতে পারেন। এর জন্য আমার যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে যারা লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের শিক্ষার্থী আছেন তারা এই বিষয়টা ভালো করে দেখবেন এবং সাহায্য সহযোগিতা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।